পুডিং তো কম বেশি সবাই বানাতে পারে, কিন্তু পুডিং এর যে একটা গোপন টিপস আছে সেটা কিন্তু কেউ বলে দেয় না। আজকে আমি এই রেসিপিতে গোপন টিপসটা কিন্তু ফাঁস করে দিব। এই রেসিপিটা যদি দেখতে পারেন তাহলে কিন্তু আপনিও খুব সহজে বানিয়ে নিতে পারবেন, কারণ এই রেসিপিতে আমি পুডিং এর টিপস এন্ড ট্রিক্স সহকারে শেয়ার করব। এই রেসিপিটা যদি ফলো করতে পারেন তাহলে কিন্তু আপনার একদম পানির মতো সহজেই পুডিংটা বানিয়ে নিতে পারবেন। ডিমটা ভাঙার পরে কিন্তু একটু খোসা পড়ে গেছিল, আবারও আমি একটা ডিমের খোসা দিয়ে কিন্তু খোসাটা উঠিয়ে নিলাম। এই টিপসটা ফলো করে রেখে দিতে পারেন। অনেক সময় কিন্তু হাত দিয়ে উঠাতে গেলে কিন্তু ডিমের খোসাটা উঠিয়ে নেওয়া যায় না। আর আমি কিন্তু প্রতিনিয়তই ছোটখাটো টিপস গুলো আপনাদের সঙ্গে শেয়ার করে থাকি। এখন ডিমগুলো আমি ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি, আর এক চা চামচ কিন্তু এখানে আমি চিনি দিয়ে নিয়েছি। চিনিটা কিন্তু আপনারা চাইলে আরো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখন আমি এখানে গুঁড়া দুধ দিয়েছি 1 চা চামচ, আর এখানে দিয়ে নিচ্ছি আমি কাস্টার্ড পাউডার। দিয়ে দিচ্ছি এখানে কুসুম গরম পানি। যেই চামচটা দিয়ে কিন্তু আমি এখানে কাস্টার্ড পাউডারটা মিশিয়ে নিয়েছি সেই চামচটা দিয়ে কিন্তু 1 চামচের মতো আমি কুসুম গরম পানি দিয়েছি। সামান্য বেকিং পাউডার দিয়ে কিন্তু আমি ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি যাতে চিনির কোনো দানা ভাবটা না থাকে। আর যেহেতু আমার বাসায় ছোট বাচ্চা আছে তাই একটু আমি সামান্য অরেঞ্জ কালার ফুড মিশিয়ে নিয়েছি, আপনারা এটা বাদও দিতে পারেন। আমি ডিমের এক্সট্রাক্ট যে একটা ফ্লেভার থাকে সেটার জন্য আমি সামান্য এখানে ভ্যানিলা এসেন্স দিয়েছি। আপনাদের কাছে যদি না থাকে তাহলে আপনারা কিন্তু এখানে লেবুর রসও দিয়ে নিতে পারেন বা এলাচের গুঁড়ো। এখন পুডিংটা আমি যেটাতে বানিয়ে নিব একটা প্লাস্টিকের বাটির মধ্যে কিন্তু ঢেলে দিলাম। দিয়ে বাটির মুখটা কিন্তু আমি আটকে দিয়েছি যাতে এটাতে কোনো পানি না প্রবেশ করে। এখন একটা প্যানের মধ্যে কিন্তু আমি পানি দিয়ে 20 মিনিটের মতো পুডিংটা ভাপিয়ে নিয়েছি। 20 মিনিট পরে আমি পুডিংটা খোলার পরে কিন্তু দেখতেই পাচ্ছেন এতটা টইটুম্বর হয়ে গেছে, ঢাকনাটা কিন্তু আপনা আপনি খুলে গেছে, কারণ এটা কিন্তু অনেক ফুলে যাওয়ার কারণেই কিন্তু ঢাকনাটা আপনা আপনি খুলে গিয়েছিল। এখন পুডিংটা আমি আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আমার হাতে একটু সময় কম ছিল তাই আমি গরম অবস্থায় এটা আপনাদের কেটে পরিবেশন করে দেখিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু এটা ঠান্ডা করে পরিবেশন করে নিতে পারেন, তাহলে কিন্তু খেতে আরো বেশি টেস্টি হয়। আর পুডিং কিভাবে পারফেক্ট বানিয়ে নেবেন, অনেকে কিন্তু বানিয়ে নিতে গেলে বলে যে আপু ভেঙে যায়। আপনারা সামান্য কর্নফ্লাওয়ার বা কাস্টার্ড পাউডার দিয়ে নেবেন, তাহলে দেখবেন যে পুডিংটা কখনো আর কিন্তু ভেঙে যাবে না। দেখেন আমি কত সুন্দরভাবে অল্প সময়ে কিন্তু বানিয়ে দিলাম। এটা কিন্তু বাচ্চারা খেতে অনেক পছন্দ করে। বাসায় এইভাবে একবার হলে ট্রাই করে দেখবেন। ঝামেলা ছাড়াই কম খরচে কিন্তু পুডিংটা বানিয়ে নিতে পারেন এই রেসিপিটা যদি ফলো করতে পারেন। রেসিপি যদি আজকের আপনাদের কাছে ভালো লাগে তাহলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করে রেখে দিতে পারেন, তাহলে কিন্তু আপনি আবার চট করে এটা বানিয়ে নিতে পারবেন। পুডিংটা আমি ভেঙে আপনাদের দেখিয়ে দিলাম, দেখেন কতটা পারফেক্ট হয়েছে। খুব সহজ ও মজার রেসিপিগুলো যদি পেতে চান তাহলে আমার পেজ ও চ্যানেলটিকে এখনই ফলো করে রেখে দিতে পারেন। আর আপনি কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন তা মন্তব্য করুন, যাতে আপনাকে আমি ধন্যবাদ দিতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো নেক্সট রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।